চামড়া শিল্প থেকে দেউচা পাচামি আর পুরুলিয়ায় জঙ্গল সুন্দরী প্রকল্প, বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই শিল্পায়নের কাজ চলছে। মুখ্যমন্ত্রী আজকে বাণিজ্য সম্মেলনের শুরুতেই একেবারে শিল্পপতিদের উদ্দেশ্যে বার্তা দিলেন, বাংলায় বিনিয়োগের বিপুল সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী যখন এই বিপুল সম্ভাবনার কথা বলছেন, তিনি বলছেন বাংলায় বেকারত্ব কমেছে, কর্মসংস্থান হচ্ছে, ঠিক সেদিনই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একেবারে চাঞ্চল্যকর পোস্ট। তিনি বলছেন বাংলা শিল্পের শ্মশান ভূমিতে পরিণত হয়েছে এবং এই বাংলায় শিল্প নিয়ে তরজা কিন্তু নতুন নয়, এর আগেও একইভাবে তরজা এবং রাজ্যের বিরোধী দল তারা এই অভিযোগ করছেন। গোটা বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে মৌমিতা, এবং মৌমিতার কাছে যাওয়ার আগে আমি একটু শোনাতে চাইবো যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় শিল্প সম্ভাবনা নিয়ে কি বলছেন, তারপর বিরোধী দলনেতা কি বলছেন আপনাদেরকে জানাবো।
Bengal is not only, we have our, now it may be more than about to ten, eleven crore, ten to eleven crores people, but what matters, Bengal is a gateway of Southeast Asia, Northeast India and Eastern India.
Shreyasi Gangopadhyay আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শ্রেয়সী, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলছেন, দু কোটি চাকরি হয়েছে, চল্লিশ শতাংশ বেকারত্ব কমেছে, এজেন্সি দিয়ে ভয় দেখাচ্ছে কেন্দ্র, ব্যবসা হবে কি করে?
দেখো, কার্যত কিন্তু আজকে যে এখানে যে কনক্লেভ ছিল, বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রি কনক্লেভ, সেই কনক্লেভে কিন্তু একাধিক ইস্যু নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি সরব হয়েছেন, যেখানে তার স্পষ্ট বক্তব্য যে কিছু মানুষ আছেন, যে মানুষ তারা কিন্তু সেক্ষেত্রে পয়সার বিনিময়ে সোশ্যাল মিডিয়াতে ফেক নিউজ ছড়াচ্ছে। এখন এই পয়সার বিনিময়ে যারা সোশ্যাল মিডিয়াতে ফেক নিউজ ছড়াচ্ছেন তারা কিন্তু কার্যত কিন্তু মিথ্যেভাবে বদনাম করার চেষ্টা করছেন এক্ষেত্রে, এবং এই এই বাংলা মিথ্যেভাবে বদনাম করার চেষ্টা করছেন। এই প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী যেটা স্পষ্ট বলছেন যে নির্দিষ্টভাবে বিশেষ বিশেষভাবে কেউ কোনো কোনো মানুষের কিন্তু বাংলার উপর তাদের রাগ হয়ে রয়েছে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি বলছেন যে বাংলা পশ্চিমবঙ্গ হচ্ছে এমন একটা জায়গা যেখানে বেকারত্ব কমেছে, যেখানে এবং যেখানে দারিদ্র্য সীমার নিচে থাকা মানুষের সংখ্যা কমেছে, এবং কার্যত কিন্তু সেখানে স্কিল্ড যারা লোক, অর্থাৎ যাদেরকে স্কিল ট্রেনিং দেওয়া হয়েছিল স্কিল পার্সন তৈরি করার জন্য, তাদের মধ্যে প্রায় দশ লাখ লোকের কিন্তু চাকরি হয়ে গেছে ইতিমধ্যে। এবং এই প্রসঙ্গে বলতে গিয়ে তিনি স্পষ্টত বলছেন যে এক্ষেত্রে বাংলায় কিন্তু জিরো ম্যানডেজ লস, অর্থাৎ কর্মদিবস কোনো নষ্ট হয় না পশ্চিমবঙ্গে। এবং তার পাশাপাশি তার বক্তব্য যে বাংলায় একমাত্র করে দেখাতে পারে।
হুম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি কোন কোন ক্ষেত্রে বিভিন্ন যে ক্ষেত্রগুলো রয়েছে এমএসএমই বা মহিলাদের স্বনির্ভর হওয়া, এই সামগ্রিক সমস্ত ক্ষেত্রে বাংলার পশ্চিমবঙ্গের যে সাফল্য, সেই সাফল্যের কথা তিনি তুলে ধরছেন।
হুম একেবারে শ্রেয়সী, মুখ্যমন্ত্রী পরিষ্কার করে বোঝাতে চাইছেন বাংলার শিল্প সম্ভাবনার কথা, কত বিনিয়োগ হয়েছে, কর্মসংস্থানের কি হাল, আরো বিনিয়োগের কথা বলছেন মুখ্যমন্ত্রী, কিন্তু বিরোধী দলনেতা বলছেন বাংলা শিল্পের শ্মশান ভূমিতে পরিণত হয়েছে। আমাদের সঙ্গে মৌমিতা চক্রবর্তী রয়েছেন। মৌমিতা, জান অবশ্যই জানবো, এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরো কি বলেছেন আমি একটু শোনাতে চাইবো।
Calcutta was the capital of India before independence. But British Raj withdraw that capital from Calcutta to Delhi because they were afraid of Bengal. They could not manage the Bengalis, the Bangla. And now also, same thing is repeating. It is not that history repeats itself. History repeats itself in bright future. If you have the dream, we do not know what will happen in the future. Maybe another history will be repeated. Bengal will run the government from Bengal. Let us believe so. Let us have a dream. Let us see the dream for everyone.
একেবারে আমি মৌমিতার কাছে চলে যেতে চাইবো। মৌমিতা, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যখন সাফল্য তুলে ধরছেন, শুভেন্দু অধিকারী বলছেন বাংলা শিল্পের শ্মশান ভূমি।
আর শুভেন্দু অধিকারী যে পোস্ট করেছেন সেই পোস্টে স্পষ্ট করে তিনি লিখেছেন যে দু হাজার এগারো দু হাজার বারো অর্থবর্ষে রাজ্যের ঋণের পরিমাণ কত ছিল এবং সেটা এই মুহূর্তে এসে দাঁড়িয়ে কত এসে দাঁড়িয়েছে, সাত দশমিক সাত এক লক্ষ কোটি টাকারও বেশি ঋণের বোঝা রয়েছে এই রাজ্যের ওপর। শুধু তাই নয়, শুভেন্দু অধিকারী তিনি তার পোস্টে লিখেছেন ভারতবর্ষে এই মুহূর্তে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যাদের ঋণের পরিমাণ এত বেশি। শিল্পে অগ্রগতি তো দূরে থাক, শিল্পে পাত্তারি গুটিয়ে চলে যাওয়ার পরিমাণ কত তাও অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি লিখছেন যে আদতে এই রাজ্য শিল্পের শ্মশান ভূমিতে পরিণত হয়েছে এবং ভারী শিল্প তো এখানে নেই, তার বিনিয়োগ তো হচ্ছেই না, কর্মসংস্থান তাও নেই এবং মিথ্যে কথা বলে প্রতিশ্রুতির ভাঁওতা দিয়ে এই রাজ্যকে আদতে শ্মশান ভূমিতে পরিণত করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই তোপ দেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা।
একেবারে মৌমিতা, অর্থাৎ বিরোধী দলনেতা তথ্য পরিসংখ্যান দিয়ে পাল্টা আক্রমণের রাস্তায় হাঁটছেন, কিন্তু বাংলায় রাজনৈতিক তরজা একইভাবে একেবারে উত্তপ্ত রয়েছে। দেবজিৎ সরকার বিজেপির পক্ষ থেকে তিনি কি বলছেন আপনাদেরকে শোনাবো।
রাস্তায় ঘাটে কোনো জায়গাতে কোনো চাকরি নেই। একটা বাইক তৈরি কারখানা থেকে টোটো তৈরি করতে রইলেন তৃণমূলের মুখপাত্র, আবার তার ব্র্যান্ড অ্যাম্বাসাডারের মতন তার আবার ছবিও দিয়ে দিলেন। সব জায়গা থেকে এরা শিল্পকে তাড়িয়েছে। অন্তত দশ হাজারের কাছাকাছি কারখানার নাভিশ্বাস উঠে গেছে, শিল্পপতিরা পালিয়ে গেছেন। এইরকম পরিস্থিতিতে একজন ক্রিকেটারকে ইটালিতে নিয়ে গিয়ে ইস্পাত শিল্প ঘোষণা করার যেরকম দু নম্বরই হয়েছে সোজাসুজি, সেই রকমই সবকিছু চলছে।
মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসে তখন এই রাজ্যের যে নিজস্ব রোজগার সেটা ছিল উনিশ হাজার কোটি টাকা, আজকে সেটা আশি হাজার কোটি ক্রস করে গেছে। এবার কল্পনা করুন, এ রাজ্যে ট্যাক্সের খরচ বাড়েনি, এ রাজ্যে মিউটেশনের খরচ বাড়েনি, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের ওপর এক টাকাও ট্যাক্স বাড়াননি। কোনো বিরোধীও বলতে পারবে না দিদি এখানে ট্যাক্স বাড়িয়েছেন। তো ট্যাক্স না বাড়ানো সত্ত্বেও রাজ্যে রোজগার উনিশ হাজার কোটি থেকে আশি হাজার কোটি কখন হয়? উল্টে যে শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলছেন, তারা কেন্দ্রে আসার পর ভারতবর্ষকে আটচল্লিশ বছরের শ্রেষ্ঠতম বেকারত্বের জায়গায় নিয়ে গেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘণ্টা।